আমি চিকেন রেজালা বানাবো, তার জন্য প্রথমে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি আর চিকেন লেগ পিসগুলোতে আমি একটু করে কাট লাগিয়ে দিয়েছি। এখানে সাত আট কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভালো করে পেস্ট করে নেব। আমি আদা রসুন পেঁয়াজের মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা মাংসে দিয়ে দিলাম। দুশো গ্রাম ফ্যাটানো দই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই রান্নাটায় সামরিচ লাগে, কিন্তু যেহেতু সামরিচ আমার ঘরে এই মুহূর্তে নেই, আমি এই জন্য গোলমরিচ দিয়ে দিলাম। মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে সাত আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। মাংসটা আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি। এবার কড়াইয়ে তেল গরম করে তাতে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ, কয়েকটা সামরিচ ছিল সেটা, লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ আর জয়িত্রী আমি দিয়ে দিচ্ছি। এবার তেলে সমস্ত ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা তুলে নিয়ে দেখি অনেক জল বেরিয়ে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে দেবো, যেহেতু দই দেওয়া ছিল, অনেকক্ষণ মাখানো ছিল। গ্যাসটা বাড়িয়ে এবার রান্না হবে পুরো। এদিকে আমি গরম জল করে দশ বারোটা কাজু আর এক টেবিল চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছি, এটাকে আমি পেস্ট করে নেব। এই সময় আমি এখানে গোটা পনেরো কুড়ি মাখানা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি না থাকে দেবেন না, কিন্তু থাকলে এটা অবশ্যই দেবেন। এই রান্নাটা একটু সাদা সাদাই হয়, হলুদ বা লঙ্কার গুঁড়ো দেয় না, কিন্তু আমার মেয়ে এরকম সাদা সাদা রং দেখলে খেতে চায় না, তার জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে আমি কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা তুলে দেখে নিই কী অবস্থায় পড়ে রয়েছে। জল অনেকটাই শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে।
কাজু বাটা দেওয়ার পর থেকে কিন্তু তলাটা ভালোভাবে সবসময় নাড়তে থাকবেন, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তো। এবার এক মুটকি কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। এবার খুবই সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এটা মাখা মাখাই থাকে, জাস্ট রুটি দিয়ে খাওয়ার জন্য অল্প করে গ্রেভি রাখছি। চিকেন রেজালাটা আমার হয়ে গেছে। এবার একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা নিভিয়ে নামিয়ে নেব। এই রান্নায় যেহেতু দই আছে সেই জন্য আগে দেখাতে ভুলে গেছি, অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন স্বাদটাকে পুরো ব্যালেন্স করার জন্য। একটু নেড়ে চেড়ে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি এবার।